আমাদের শুক্রবার ধর্মীয় ক্লাসে ছোট ছোট বাচ্চারা, কোমলমতি ছেলেরা, মেয়েরা আসে প্রতিদিন, প্রতি শুক্রবারে। তো এখন সকালবেলা চলে আসছে আমাদের আদিত্য সিংহ, যে ধর্মীয় ক্লাস 2-তে।
ক্লাস 4-এ।
আর স্কুলে ক্লাস 4-এ পড়ে।
আয়া, এনে তো দেখি লাই।
আর আমাদের শতদল সিংহ দুজনে এখন আসছে, ছোট ছোট বাচ্চা ওরা, বেশি বড় না, কিন্তু শতানি করে যে, এটা বলার মতন না।
হ্যাঁ।
এই দেখেন।
হ্যাঁ।
শতানি দেখছেন, শতানি করতেছে। তো এখন দেখছেন, ওরা এই বাচ্চাটা মাসুম বাচ্চা।
হ্যাঁ।
কিন্তু কাজ কারবার করে, কাজ কারবার করে বড় ছেলে, বড় লোকদের মতো, বড় বড় বাচ্চাদের মতো, মাসুম বাচ্চা না।
আরে
আর আমাদের শতদল ঠিক আছে, এত বিডালি করে না।
মা গো, করে না।
তারপরে হাডুডু খেললেও পারে না।
ভদ্রলোক।
কালকে হাডুডু খেলছে, কালকে হাডুডু খেলছে আদিত্য, পারে না।
তার নাকি তে, আন্না তার না।
আমি পারছি, আমি আলগাই হেলাই দিছি। হেতে হারানো। হেতে কবার আলগাই হেলাই দিছি তারে। তারে কবার, তারে আলগাই হেলাই দিছি কয়েকবার। এই তারে, এই বাচ্চাটারে, এই বাচ্চাটারে। আর শতদল আমার দলে ছিল, সমস্যা ছিল না। এই দেখেন, এই এরাও কিন্তু খেলা হারে না।
আর হারে না।
কৃষ্ণ, আমি তো কালকে পারছি। আমি কালকে পারছি।
আমি কালকে পারছি, আমি কালকে পারছি, লালি ছেলে। ধর, ধর, এটা ধর। ধর।
এই যে, এই যে, ফাইজলামি করতেছে। এই যে, এই যে, দেখছি, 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 দেখছি।
ও মা গো। আমি একটু
শতান কম না। এই যে, এই যে, নাও। কনে লুকিয়ে রয়েছে দেখ। কনে মানে লুকোচুরি খেলতেছে। চুরি করে কনে লুকছে দেখেন। কনে কনে খাটের ভিতরে লুকছে দেখেন। এই যে দেখেন, চোর, চোর বাইরেছে। এই চোর। এই চোর। এই বাইরেছে, এই বাইরেতেছে। দেখছেন? এই যে, এই যে, দেখছে, দেখছে, এই বাইরেছে, এই বাইরে চুরি করে বাইরেতেছে। এই ছেলেগুলো চোর, চোর। রুমে এসে এখন দেখছেন আপনারা।